গুইসাপ জাতীয় সান্ডা নামক একটি প্রাণী নিয়ে বাংলাদেশের মধ্যে ট্রল এবং উত্তেজনা চলছে। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে সান্ডা নামক সেই প্রাণীটি নিয়ে কিছু জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ তাআলা। প্রিয় বন্ধুরা, সান্ডা সম্পর্কে যদি আপনাদেরকে বলি, সর্বপ্রথম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সম্মুখে ইতি টানতে হয়। সহিহুল মুসলিমের একটি হাদিস বর্ণনা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের অন্যতম স্ত্রী আমাদের আম্মাজান মাইমুনাহ রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে সাহাবাই কারাম সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ খাবার খাওয়ার মধ্যে বসছেন। ওই মুহূর্তে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সান্ডা নামক যে প্রাণীটি বাংলাদেশের মধ্যে বর্তমান বেশি বেশি ট্রল চলছে, ওই প্রাণীটি পরিবেশন করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ডা নামক সেই প্রাণীটি যেই সময় খেতে নিবে, ওই সময় খেয়েও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলো যে হে বিবি, এটা কি, এটা কিসের মাংস? মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এটা সান্ডার মাংস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখান থেকে হাতটা ফিরিয়ে নিলেন, বললেন যে না, এটা আমার অরুচিকর, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা আমার রুচিসম্মত না, বা এটা আমি আগে কখনো খাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খায়নি, কিন্তু সাহাবাই কারামদেরকে নিষেধ করেনি। এখান থেকে আমরা স্পষ্ট ভাষায় বুঝতে পারি যে এটা খাওয়া জায়েজ আছে বা এটা খাওয়া যায় আর কি। এটা বিশেষ করে সাহাবাই কারামরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত সাহাবাই কারামরা এটা খেয়েছেন। আর আরব কান্ট্রিতে এই প্রাণীটার খুবই জনপ্রিয়। আরব কান্ট্রির মধ্যে আরবের লোকেরা এটা বিরিয়ানিতে এবং খেপসা জাতীয় একটা খাবারের মধ্যে পরিবেশন করা হয়। ওখানে দেখা যায় বিভিন্ন খাবারের মধ্যেই সান্ডা সান্ডা যেই নামক প্রাণীটা এটা পরিবেশন করা হয়। এই সান্ডা নামক প্রাণীর উপাদান যেই সমূহগুলো আছে, এই এই প্রাণীটা হচ্ছে খুবই চর্বিযুক্ত একটি প্রাণী, খুবই চর্বিযুক্ত। এটা ফ্যাট জাতীয় একটি খাবার বা ফ্যাট জাতীয় একটি প্রাণী। এটা খেলে শরীরের মধ্যে খুবই তেল তেলাক্ত বা ফ্যাট হতে পারে। তো এটা যাদের রুচি আছে তারা খেতে পারে, আর যাদের রুচি নাই তারা না খেলে ভালো হয়। হানাফি মাযহাবের মতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের অভিমত যারা আমরা গ্রহণ করে থাকি তাদের মতে এটা না খাওয়া ভালো। কিন্তু অন্যান্য মাযহাবের মতে শাফি, মালিকি, হাম্বলি এই মাযহাবদের মতে সান্ডা খাওয়া জায়েজ বা খেতে পারে, কোনো সমস্যা।